চৈতন্যদেব বলছিলেন আর শিক্ষাশাস্ত্র,
চৈতন্যদেব বলছিলেন শিক্ষাষ্টকম থেকে,
তিনি বলেন যে তৃণাদপি সুনীচেনা তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
তৃণদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি।
আমরা হয়তো কোনো বৈষ্ণব দেখি
আমরা হয়তো কোনো বৈষ্ণব দেখি,
যদি তাদের আচরণ ঠিক না হয়
তাদের আচরণ যদি ঠিক না হয় আমাদের রাগ হয়,
আমরা রাগ হয়, তাদের রাগ হওয়া উচিত নয়।
সেটা রাগ হওয়া উচিত নয়।
যে বৈষ্ণব যদি ঠিক মতন আচরণ না করে
বৈষ্ণব যদি ঠিকমতো আচরণ না করে
তাহলে ভবিষ্যতে এটা মঙ্গল নয়।
এটা ভবিষ্যতে সেটা মঙ্গল নয়,
কিন্তু আমরা রাগ করবো কেন?
কিন্তু সেটা আমার রাগ হবে কেন?
আমার দেখা উচিত তাহলে কি কি সদ্গুণ আছে।
আমার দেখা উচিত তাদের কি কি সৎ গুণ আছে।
যদি আমরা কিছু দায়িত্ব হয় বলার জন্য,
যদি আমাদের কিছু দায়িত্ব হয় তাকে বলার জন্য,
আমরা আগে তাহলে গুণ গতি বলা, তারপরে জিজ্ঞাসা করা, তাহলে এইভাবে করে আপনাকে আমি একটা উদাহরণ দেখে অনুশীলন করতে চাই, এই কি করলেন, এটা কি অনুশীলন করা উচিত আমার পক্ষে?
তাদের কাছে ফার্স্টে গিয়ে তার গুণকীর্তন করা এবং তার সঙ্গে আলোচনা করা এবং তাকে জিজ্ঞাসা করা আপনি যে এইসব করলেন এটা কি ঠিক হয়, এরমভাবে আপনারা তাদের কাছে গিয়ে আলোচনা করতে পারেন।
আমি কি অনুশীলন করতে পারি?
আমি কি এটা আমার জীবনে অনুশীলন করতে পারি,
এটা কি ঠিক হবে?
এটা কি আমার জন্য ঠিক হবে,
এটা প্রশ্ন দেওয়া হয়।
এটা ওনাকে প্রশ্ন দেওয়া হতে পারে।
প্রশ্ন কোনো অপরাধ নেই।
বৈষ্ণব কোনো অপরাধ নেয় না।
না বলে আপনি এইভাবে করেন, আপনারা খুব খারাপ লোক,
আপনি গিয়ে যদি বলেন ধমকি দিয়ে গিয়ে আপনি এইভাবে করলেন, এটা আমি খুব খারাপ লোক,
আমি রাগ করছি, আপনি এইভাবে আচরণ করেন,
আমি অভিযোগ করছি, আপনি এইভাবে আচরণ করলেন, এটা কি ঠিক?
এই ঠিক? এটা ঠিক হবে না।
এটা ঠিক হবে না।
সে গুরু যদি হয়
সে গুরু যদি হয়
তার শিষ্য উপরে রাগ হতে পারে।
তার শিষ্যর ওপরে তিনি রাগ করতে পারে।
আপনি দাদা যে বৈষ্ণব দেখছেন, তুমি আপনি কি তাদের গুরু?
আপনি যে বৈষ্ণব দেখছেন সে কি আপনার গুরু?
আপনি কি তাদের গুরু?
ও আপনি কি তাদের গুরু?
কি কি রাগ করবেন?
কিন্তু কেন কি রাগ করবেন?
বরং প্রশ্ন দেন
কারণ বরং তার কাছে প্রশ্ন দিন,
যে এই আপনাকে খুব শ্রদ্ধা করে দেখি আপনি জ্যেষ্ঠ বৈষ্ণব, আপনি এই যে কাজ করলেন এটা আমাকে করা উচিত?
আমি আপনাকে খুব শ্রদ্ধা করি,
আমার আমার জন্য আমি আমি
আমি খুব শ্রদ্ধা করি, আপনি যে কাজটা করলেন এটা কি আমার করা উচিত? আমি কি করতে পারি? এরকম এরকম প্রশ্ন দিতে পারেন,
বা বা কিছু না বলবো,
বা কিছু ভালো গুণ,
আপনি যেটা যেটা ভালো বৈষ্ণব ভালো আচরণ করে সে আলোচনা করবেন, সেই খারাপ আপনি চিন্তা করেন এইভাবে আমি হব না, আমি করতে চাই না।
যে বৈষ্ণব ভালো আচরণ করেন আপনি সেটা করতে পারেন, যেটা খারাপ সেটা আপনি করবেন না, আমি করব না এরকম আচরণ।
কিন্তু সেই কৃষ্ণ সেবা করছে বলে কৃষ্ণ নিশ্চয় তাহলে কৃষ্ণের কাছে উনি একটা প্রিয়, কিন্তু উনি আচার ঠিক যদি না হয় আপনি সেটা অনুসরণ করবেন না।
কৃষ্ণের সেবা করছেন বলে সেটা কৃষ্ণ তাকে কৃপা করবেন, কিন্তু উনি যে খারাপ আচরণ করছেন তার জন্য সেটা আমি বলবো না।
যেমন হরিদাস ঠাকুর সম্বন্ধে বলা হয়, কেউ আচার খুব ভালো কিন্তু প্রচার নাই,
হরিদাস সম্বন্ধে বলা হলো কেউ আচার ভালো করলো কিন্তু প্রচার করেন না,
কেউ প্রচার ভালো কিন্তু আচার ঠিক নাই।
কেউ প্রচার ভালো করেন কিন্তু আচার ঠিক নয়।
কিন্তু হরিদাস ঠাকুর আচার প্রচার দুটোই ভালো।
কিন্তু হরিদাস ঠাকুর আচার প্রচার দুটোই ভালো।
তো আপনার এইভাবেই চেষ্টা করেন,
আপনারা এইভাবে চেষ্টা করুন।
এবং আপনি যদি আচার খুব ভালো কিন্তু প্রচার করে না,
মানে আপনাদের যদি আচার ভালো লাগে, অনেকে প্রচার করে না,
প্রচার খুব ভালো হয় আচার ঠিক নয়।
অনেক প্রচার ভালো হয় কিন্তু আচার ঠিক নয়।
আপনার দুটোই ভালো চাই,
আমরা দুটোই ভালো চাই,
আচার এবং প্রচার।
আচার এবং প্রচার।
হরি বল।
হরি ও।